আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের ভিসা কবে খুলবে বা বাংলাদেশের ভিসা নিয়ে কিন্তু মানুষ ভোগান্তিতে আছে, ইনসাইড বলেন আউটসাইড বলেন। তো এই ভিসা কবে খুলবে আপনারা অনেকেই জানতে চান প্রতিনিয়ত। দেখেন, বাংলাদেশের ভিসা আমার মতে, মানে আমি ধরেন একজন প্রবাসী হিসাবে আমার মতে বাংলাদেশের ভিসা আমার মনে হয় না যে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক যে ইস্যু সমস্যা চলতেছে, এই রাজনৈতিক সমস্যা যতদিন না ঠিক হইতেছে বা যতদিন না ধরেন ইলেকশন হইতেছে, একজন গণতান্ত্রিক সরকার আসতেছে, এর আগে আরব আমিরাতের ভিসা খোলার কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না। সেটা কেন বলতেছি? কারণ আপনি আমাদের এম্বাসির যে কূটনীতিক ভাবে কথা বলার কথা বলতেছে, অপরাধের কথা বলতেছে, কিন্তু আসলে ভিসা আমাদের শুধু বাংলাদেশিরা কিন্তু অপরাধ করে না, এখানে কিন্তু বিভিন্ন দেশের মানুষরা কিন্তু অপরাধ করে। তো শুধু অপরাধের নাম দিয়ে যে ভিসা খুলতেছে না সেটা কিন্তু না। আমরা দেখেন অন্যান্য দেশেরও কিন্তু ভিসা বন্ধ হওয়ার পরে কিন্তু অল্প কিছুদিনের মধ্যে কূটনীতিকভাবে কথা বলে কিন্তু ভিসা খুলে ফেলে, কিন্তু আমাদের বাংলাদেশের ভিসা খুলতেছে না। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতি বা রাজনৈতিক যে সমস্যা চলতেছে, এগুলা যতদিন না বা ইলেকশনের মাধ্যমে যতদিন না একজন গণতান্ত্রিক সরকার আসবে, ততদিন এই দুবাইয়ের ভিসা খোলার কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না। কেন বলতেছি? প্রতিনিয়ত আপনারা দেখবেন অনেকেই ভিসার আপডেট দিচ্ছে, ভিসার আপডেট জানতে চাইতেছেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব জায়গায় ভিসার আপডেট শুনতে চান, জানতে চান। তো আমি একজন প্রবাসী হিসেবে আমার যে মতামত, আমি যতটুকু আপডেট পাই আপনাদেরকে দিয়ে থাকি, এবং কি কবে খুলবে অনেকে জানতে চান। ফ্যামিলি বিষয় দেখেন, যদি অপরাধ প্রবণতা হইতো, বাংলাদেশিরা যদি বেশি অপরাধ করতো বা অকারেন্স করতো, তাহলে লেবার ভিসা ওই ভিসাগুলো বন্ধ থাকতো। ফ্যামিলি ভিসাটাও কিন্তু বন্ধ আমাদের বাংলাদেশিদের। মানে কতটুকু দেখেন কূটনীতিক ব্যর্থতা থাকলে বা কূটনীতিকভাবে যদি কথা না বলে ফ্যামিলি ভিসাটাও কিন্তু বন্ধ করে রাখছে আরব আমিরাত। তো এই জন্য বলতেছি, দেখেন ইলেকশন যদি হয়, আমাদের বাংলাদেশে ইলেকশন আছে 2026 সালে, যদি ইলেকশন হয়, ইলেকশনের পরে যদি আপডেট পায় বা ইলেকশনের পরে যদি গণতান্ত্রিক সরকার আসে, তখন তারা অনেক কিছু চেঞ্জ হবে। এরপরে তখন যদি আরব আমিরাতের সাথে কূটনীতিকভাবে কথা বলে, ইনশাল্লাহ হয়তো আমাদের এই আরব আমিরাতের ভিসাটা খুলতে পারে। আর আরব আমিরাতের ইনসাইডে বা আউটসাইডের ভিসার থেকেও কিন্তু ইনসাইডে ট্রান্সফার ভিসা খোলাটা কিন্তু খুবই জরুরি। কারণ ইনসাইডে ট্রান্সফার ভিসা নিয়ে মানুষ ভোগান্তিতে আছে, হাজার হাজার মানুষের ফাইন মুকুব হইতেছে না, তারপর নতুন করে কোথাও ভিসা করতে পারতেছে না, অবৈধভাবে ফ্রি জোন বিভিন্ন পার্টনারে অবৈধভাবে ভিসা নিতেছে। তো এই জন্য বলবো অপেক্ষা করেন যারা ইনসাইডে আছেন, আর যারা আউটসাইড থেকে আরব আমিরাতে আসার জন্য চিন্তা করতেছেন, আমি বলবো আপনারা সৌদি আরব, ওমান, অন্যান্য দেশে ট্রাই করেন, চেষ্টা করেন অন্য দেশে চলে যাওয়ার জন্য।
ভালো যদি কাজ পান। আর আরব আমিরাতের ভিসা জন্য যদি অপেক্ষা করেন, অনেকে জানেন দালালরা আছে, দালালের মাধ্যমে অনেকে আসতে চান। তো লেনদেন থেকে বর্তমানে বিরত থাকুন, কোনো ভিসাই হচ্ছে না আউটসাইড থেকে হাই প্রফেশন ছাড়া। আর ইনসাইডে তো জানেন কি অবস্থা, নর্মাল যে ট্রান্সফার আছে সেটাও হচ্ছে না, ফাইনও মুকুব হচ্ছে না। সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে যে কোনো ভিসার আপডেট যদি আমি পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।